আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি recipe তে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের recipe তে থাকছে ডাল। যদিও অনেকের কোশ্চেন থাকবে ডাল আবার দেখানোর বিষয় হলো কিনা। হ্যাঁ, এক একজনের রান্না এক এক রকম, তাই আমি কীভাবে ডাল রান্না করি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন তাহলে চলে যাই মূল recipe তে। ডাল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মসুর ডাল। এখানে আমার হাফ কাপ পরিমাণ ডাল আছে। আমি সেটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় থার্টি টু ফর্টি মিনিটসের মতো। তো এখন এটাকে ধুয়ে ঝরিয়ে নিচ্ছি পানিটাকে। এরপরে চলে এসেছি মূল রান্নায়। কড়াইতে প্রথম তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার পেঁয়াজটা ছিল ফ্রোজেন, তো সেটাকে আমি নিয়ে নিয়েছি। তবে যদি আমি বলি, এখানে বেশ বড় সাইজের একটা পেঁয়াজ ছিল। তো যাই হোক, এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হয়ে আসে। যখন পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি। আপনারা এখানে আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা এই ডালটা কোনো বাগার দিব না, কষিয়ে রান্না করছি, এই জন্যই আদা রসুন বাটাটা দেওয়ার। এতে করে কিন্তু টেস্টটাও ভালো আসে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, কারণ গুঁড়ো মশলা দিব সেটা যাতে পুড়ে না যায়। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে স্বাদ মতো দিয়েছি। এরপরে আমি দিব হলুদ। হলুদটাকে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেব। এরপরে এখানে দিব লাল মরিচের গুঁড়া। আমি এখানে খুব সামান্য লাল মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ আমার বাসায় বাচ্চারাও ডালটা খায়। তো দেখতেই পেলেন আমি কতটা দিয়েছি। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো এরপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এটাও খুব সামান্য, না দিলেও নেই, বাস একটু ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি, খুব একটা ডিফারেন্ট হয় না। তো এরপরে দিয়ে দিচ্ছি ডালটাকে। তো ডালটাকে দিয়ে আমি বেশ ভালো করে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব বা ভেজে নিব বলতে পারেন। যখন পানিটা শুকিয়ে যাবে তার আগ পর্যন্ত আমি এটাকে ভালো করে ভেজে নিব। তো এই তো আমি এটাকে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো ভাজতে ভাজতে যখন এইরকম হয়ে যাবে এবং শুকনো শুকনো হয়ে যাবে, এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু বেশ ঝরঝরে এবং শুকনো শুকনো হয়ে আছে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিব পানি। পানি আপনারা যে যতটুকু পাতলা খেতে চান তার উপর ডিপেন্ড করে দিবেন। আমি একটু চড়চড়ি টাইপের করব, তো সেই জন্য পানিটাকে আমি খুব কম দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিচ্ছি। তো পানিটাকে দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, যাতে করে ডালটা এখন সিদ্ধ হতে পারে। তো সেই জন্যই আর কি এই কাজটা করা। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং মাঝখানে কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে দিব। তো এই তো আমি এখানে বেশ কয়েকবার কিন্তু নেড়ে দিয়েছি। এখন ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচের ফালি।
আমি এখানে কাঁচামরিচটাকে ফালি করে দিচ্ছি, যেহেতু আমি লাল মরিচের গুঁড়াটা কম দিয়েছি। আপনারা কিন্তু চাইলে আস্ত কাঁচামরিচ বা মাঝখান দিয়ে একটু ভেঙেও দিতে পারেন। তো এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে ছোট সাইজের তিনটা টমেটো দিয়েছি, একদম ছোট ছোট সাইজ ছিল আমার টমেটোগুলোর, তো এই জন্য তিনটা দিয়েছি। আর ডালের মধ্যে আপনারা চাইলে আমও দিতে পারেন এই পর্যায়ে। আমাদের বাসায় আম খেতে কেউ পছন্দ করে না, তো এই জন্যই আর কি আমি টমেটোটাকে দিয়ে নিয়েছি। তো অপেক্ষা করছি টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু আমার টমেটোটা মাশাআল্লাহ অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিব এখন ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা কুচিটাকে একটু বেশি করে দিতে চেষ্টা করবেন, এতে করে ডালটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো ধনিয়া পাতাটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এখন ঢেকে রেখে দিব এবং অপেক্ষা করব সব কিছু নরম হওয়া পর্যন্ত। তো এই তো হয়ে গেল বেশ মজার ডাল। আমার এখানে রান্না শেষ, আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এখন চলে যাব পরিবেশনে। তো এই তো চলে এসেছি পরিবেশনে। তো কেমন লাগলো জানাবেন। তবে এভাবে রান্না করে আমি যাদেরকে খাইয়েছি সবাই কিন্তু এটা পছন্দ করেছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।